কখনো ফকির, কখনো মহিশাল, আবার কখনো বা রোমান্টিক হিরো, সব চরিত্রেই নিজেকে মানিয়ে নেন অভিনেতা সজল। এবার তাকে দেখা যাবে বেলুন বিক্রেতার চরিত্রে। পৌষের হিমবুকে শিরোনামের নাটকে এমনই চরিত্রে পর্দায় হাজির হবেন তিনি। মাহমুদ দিদার পরিচালিত এই নাটকে তার সঙ্গে থাকবেন স্বাগতা। নাটকের গল্পে দেখা যাবে সজল একজন গ্রামের শিক্ষিত ছেলে। জীবিকার জন্য ঢাকা শহরে আসেন তিনি। ঢাকায় এসে বেলুন বিক্রির কাজ করেন এই অভিনেতা। এ প্রসঙ্গে সজল বলেন, নাটকে একজন শিক্ষিত ছেলের বেলুন বিক্রেতা হয়ে ওঠার গল্প আছে। গল্পটা বেদনাদায়ক। তিনি আরও বলেন, নাটকে অভিনয় করতে গিয়ে একজন বেলুন বিক্রেতার কষ্ট আমি অনুভব করেছি। কাজটি করে আমি অনুভব করেছি একজন বেলুন বিক্রেতার কষ্ট কতটা। বেলুন বিক্রি করে অর্থ উপার্জন করা অনেক কষ্টের কাজ। অসাধারণ এই কাজের অংশীদার হয়ে ভালো লাগছে। পুরান ঢাকা, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা ও মগবাজারের বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণ করা হয়েছে। শীঘ্রই একটি বেসরকারি টিভি চ্যানেলে প্রচারিত হবে নাটকটি। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।